আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই বিষয়টা জানেন না যেটা আমি করতে যাচ্ছি এখন এই ভিডিওটার মধ্যে। সেটা হলো কি বন্ধুরা, একটা ভিডিওর চারিদিক বা কর্নারটাকে কিভাবে কার্ভ করতে হয় এটা কিন্তু অনেকেই জানে না, এবং অনেকে জানলেও সেটা পুরোপুরি মানুষকে শিখাইতে চায় না। আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেবো এবং শিখাই দেবো কীভাবে একটা ভিডিওর চারিদিক বা কর্নারটাকে কার্ভ করতে হয়, রাউন্ড করতে হয়, একটা শেপের মধ্যে নিয়ে আসতে হয়। এবং সেই সাথে যারা মোবাইল রেকর্ডিং করে ভিডিও করেন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখানোর জন্য, সুবিধার জন্য মোবাইল ফ্রেম যখন আপনারা সেট করেন তখন কিন্তু বন্ধুরা চারিদিকটা একটু বের হয়ে যায়। এই জন্য বন্ধুরা আমি আজকে আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই দেবো কীভাবে এই চারিদিক কর্নারটাকে আপনারা কার্ভ করতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন ক্যাপকাট অ্যাপ্লিকেশনটির মধ্যে। এখানে যাওয়ার পর যে কাজটি করতে হবে বন্ধুরা, আপনাদেরকে এই যে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর যে ভিডিওটি আমি কার্ভ করতে চাই সেই ভিডিওটি আমি সিলেক্ট করব। আমি এই ভিডিওটি সিলেক্ট করতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও সিলেক্ট করবেন। এরপর বন্ধুরা অ্যাড অপশনে ক্লিক করবেন। আমি অ্যাডে ক্লিক করলাম। ক্লিক করার পর ভিডিওটা আমার ইনপুট হবে। এরপর বন্ধুরা আমি কাজ করার জন্য আমি একটু ভিডিওটার ভলিউমটি কমে নিচ্ছি, ঠিক আছে। এরপর আপনি সিলেক্ট করা অবস্থায় ভিডিওটা চেপে ধরে একদম মাঝ বরাবর নিয়ে আসবেন, ঠিক আছে। যেহেতু আমি ব্যাকগ্রাউন্ডের উপরে রাখবো আমার ভিডিওটা, বা আমি যদি মোবাইল স্ক্রিন রেকর্ড করি সেটাও আমি এভাবে করবো আর কি, ঠিক আছে। সব ক্ষেত্রে একই প্রযোজ্য। তো বন্ধুরা দেখুন সুন্দরভাবে কিন্তু ভিডিওটা আমার মাঝ বরাবর হয়ে গেছে বা মাঝখানে আছে। এখন যেটা করব, আমাদের মেন যে কাজটা, আমরা যেটা নিয়ে ভিডিওটা বানাচ্ছি এবং যেটা আপনাদের খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এখন আপনি একটু রাইট সাইডে স্ক্রল করবেন এদিকে, দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে, দেখুন মাস্ক, ঠিক আছে। এই মাস্ককে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আবারও আপনি দেখুন নিচের দিকে রেক্টেঙ্গেল নামে একটা অপশন আছে, সেটাতে ক্লিক করবেন। আমি ক্লিক দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এই উপরের অ্যারো বাটনটার দিকে একটু টানবেন, আপনার ভিডিও যতদূর থাকবে ততদূর টানবেন, ঠিক আছে, উপরের দিকে। আবার রাইট সাইডে একটু টানবেন, ঠিক আছে।
তাহলে টপ এবং রাইট আপনার ওকে। এবার যে কাজটি করতে হবে সেটা হলো এই যে অপশনটি আছে এইটা চেপে ধরে আপনাকে একটু কি এই যে উপরে যদি দেন তাহলে আপনার কার্ভটা হবে, আপনার পছন্দ মতো আপনি কার্ভটি করতে পারবেন, ঠিক আছে। আপনি বেশি করে যদি উপরে নিয়ে এদিকে নিয়ে যান তাহলে বেশি করে রাউন্ড হবে, কার্ভ হবে। তা আমরা চাবো যে একটু এইরকম টাইপের হবে, ঠিক আছে। এখন যদি আমি এখান থেকে বন্ধুরা টিক চিহ্নতে ক্লিক করি তাহলে কিন্তু আমার ভিডিওটা আমরা দেখতে পারবো। দেখুন দেখা যাচ্ছে কিন্তু। আমি আবারও বড় করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা যে আমি কার্ভ করতে পারছি, যে অংশটুকু আমি কার্ভ করতে পারছি দেখুন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। ওকে, তা বন্ধুরা ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।